এত চমৎকার এবং এত বড় একটি রেল স্টেশন, এবং এই রেল স্টেশনের যে রেল লাইন সেটা তৈরি হয়েছে 2000 কোটি টাকা ব্যয়ে। রেল স্টেশনটি 2018 সালে নির্মিত। আমরা আজকে চলে আসছি পাবনা রেল স্টেশনে। শুধুমাত্র একটি ট্রেন সারাদিন এখান দিয়ে যায় এবং সন্ধ্যার সময় ট্রেনটি রাজশাহী থেকে ফিরে আসে। এখানে আসলে মনে হবে এটা বিনোদনের পার্ক। হাজার হাজার মানুষ আপনি এখানে দেখতে পাবেন, কিন্তু ট্রেনের দেখা আপনি পাবেন না। আসলে কিন্তু একটা স্টেশনের উদ্দেশ্য এটা না। একটা স্টেশন তৈরি করতে এবং নতুন রেল লাইন তৈরি করতে হাজার হাজার কোটি টাকা ব্যয় হয়। অত্যন্ত বিশাল বড় বড় প্ল্যাটফর্ম এখানে দেখতে পাবেন। রেল স্টেশন থেকে সারা দেশের কোনো আন্তনগর ট্রেন নাই, শুধু একটি লোকাল ট্রেন রাজশাহী যায় এবং রাজশাহী থেকে আসে। 2000 কোটি টাকা ব্যয় নির্মিত সম্পূর্ণ ট্রেন শূন্য একটি বিশাল বড় প্ল্যাটফর্ম, এটা আসলে খুবই বেদনাদায়ক। বিভিন্ন শহরে আন্তনগর ট্রেন এই পাবনা থেকে যেন অচিরেই যাতায়াত করতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।